এই মুসির ছেলে, তাড়াতাড়ি পড়া দে। আর ওই কালুর বাচ্চা কালু, তুই তাড়াতাড়ি পড়া দে। আমার সে এই এলাকায় কোন হুজুর তোদেরকে ভালো করে পড়াবে না, একমাত্র আমি তোদেরকে ভালো করে পড়াবো।
হুজুর, আমরা আপনার কাছে আর পড়বো না।
হ্যাঁ, পড়বো না।
পড়বি না মানে? কেন পড়বি না?
হুজুর, আপনি মনে হয় আমাদের মানুষ মনে করেন না।
আমার আব্বা জুতা স্যান্ডেল সেলাই করে দেখে আপনি আমাকে মুসি ছেলে বলেন, আমার কষ্ট লাগে না?
এই হুজুরকে তুই অপমান করিস না। হুজুর আমাদের কষ্ট দিল, হুজুরকে আমরা কষ্ট দিব না।
বাবারা, তোমরা আর আমাকে লজ্জা দিও না। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, আর আমার নিজের প্রতি নিজেরই লজ্জা লাগছে। আর আমি দিন দিন অহংকারী হয়ে গিয়েছিলাম, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
হুজুর, এই কথা আপনি বলেন না, আপনি আমাদের গুরুজন।
এই তোরা ঠিক মতো পড়ছিস না কেন?
হুজুর, আপনার কাছে আমি কোরআন তেলাওয়াত শিখতে চাই।
কিন্তু ভাই, আপনাকে তো কখনো এই এলাকায় দেখিনি, আপনাকে কেন আমার এখানে পড়াবো?
হুজুর, আপনার কাছে আমি বাংলা শিখতে আসিনি, কোরআন তেলাওয়াত শিখতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, কালকে যেহেতু প্রথম রোজা, তুমি একটা কাজ করো, তুমি কালকে থেকে আসো।
আচ্ছা হুজুর।
হুজুর, আপনি একটা অচেনা ছেলেকে আমাদের এখানে পড়াবেন, আপনি একটু ভাবলেন না?
আচ্ছা, ও যেহেতু কালকে আসবে, ওকে একটা পরীক্ষা নিব। কি ব্যাপার, ওই নতুন ছেলেটি আসেনি?
না হুজুর, নতুন ছেলেটি আসেনি।
আসসালামু আলাইকুম হুজুর।
এই যে তোমার নতুন বই, তুমি আলিফ বাতা পড়া শুরু করো।
হ্যাঁ, টাকা? এত টাকা?
এবারই মনে হয় পাগলা ধরা খাবে। সময় শেষ হয়ে গেছে, তোমরা বই রেখে বাসায় চলে যাও।
হুজুর, বইটা নিয়ে আমি বাসায় পড়বো।
দাঁড়াও, বইয়ের প্রথম পৃষ্ঠা পড়নি? ওখানে তো 500 টাকা ছিল। তুমি আমার কাছে পড়তে এসে সাধারণ 500 টাকার লোভ সামলাতে পারলে না, তাহলে এই দুনিয়ার লোভ কিভাবে সামলাবে? যাও এখান থেকে। এখানে 10 লাখ টাকা, এই বালি বিক্রি করা পারুম 100 কোটি টাকা। আমার সে বাংলাদেশে আর কেউ ধনী নাই।
তারপরে কি হলো সেটা দেখার আগে তুমি যদি মহান আল্লাহকে মন থেকে ভালোবাসো তাহলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আর কমেন্টে আল্লাহ লিখে যাও। আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোবাসো না।
গলাটা শুকায় গেছে, পুরটা একটু পানি খাই।
শোন শাকিল, এই পুকুরে কমপক্ষে 2 কোটি টাকার মাছ আছে।
ভাই, কোনো অহংকার করেন না।
চুপ থাক তুই, আমার টেহা আছে তাই আমি অহংকার করতেছি, তাতে সমস্যা কি?
চল।
হ্যাঁ, ওই থাম থাম,
কি হয়েছে ভাই?
তোরা জানে পান খেয়ে বেড়াইছে, আমার অনুমতি নিছে।
পুকুরের পানি খামু, তাই আবার অনুমতি নেওয়া লাগবো?
ভাই, অল্প একটু পানি খামু তাই জন্য অহংকার করতে হেন।
অহংকারের কি করলাম? আমার পুকুরে 2 কোটি টাকার মাছ আছে, চুরি হয়ে গেলে কি তোরা দিবি? জান তো যা, পানি দিন না তোকে।
গলাটা হুকায়া কাটে গেছে, আপনি এক ফুটা পানি খাবার দিলেন না। হে আল্লাহ, এই বিচার তোমার কাছে দিলাম।
ওই যা, আল্লাহর কাছে বিচার দেখা যা।
ভাই, আপনি দিন দিন অহংকার হয়ে যেতেছেন।
কিসের অহংকার হইতেছি? যা তো যা।
আহ আহ!
সবাই আমার হাতে বেমানি করলো, আগে একটু পানি খেয়ে নেই।
হ্যাঁ, মাটি মাটি হয়ে গেল কেমন পানি? হ্যাঁ, আমি না হাতের ভিতরে পানি তুললাম। হ্যাঁ, ও আল্লাহ, পানি কিভাবে মাটি হয়ে যেতেছে? আমি পানি খাওয়া পারতাছি না কে? আর একবার নেই পানি। হ্যাঁ, আবার মাটি হয়ে গেছে। আল্লাহ, এইগুলা কি হইতাছে? আল্লাহ,
ভাই আপনি এত কান্নাকাটি করতেছেন কে?
আমি পানি খাবার গেলে পানি মাটিতে পরিণত হয়ে যাইতাছে।
কি পানি মাটি হয়ে যাইতেছে?
হ,
হবাই বুঝছি, এটা আপনার অহংকারের ফল। শুনেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই চাকর, সবসময় তো বিসমিল্লাহ বলা লাগে কেন?
বিসমিল্লাহ বললে কাজ করলে সে কাজ আল্লাহ সহজ করে দেয়।
এই চাকরটাকে আমার একদমই ভালো লাগে না। ভাইয়াকে বলবো এই চাকরটাকে কাছ থেকে বাদ দিয়ে দিতে।
আমার কাছে এই সোনার মোহরটি একজন আমানত রেখেছে, এই সোনার মোহরটি আমি তোমাকে দিলাম, ভালো করে রাখবে, হারায় না যেন।
ঠিক আছে সাহেব। সোনার মোহরটা এখানেই রাখি, রেখে গোসল করে আসি।
এই তো সুযোগ, ওই সোনার মোহরটা আমি ফেলে দিব, তাহলে ওর চাকরি থাকবে না। চাকর, তোর এবার চাকরি শেষ। ওই
এই আলী হোসেন, তোমাকে যে সোনার মোহরটি দিয়েছিলাম সেই সোনার মোহরটি আনো।
আচ্ছা সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে নেন
তারপরে কি হলো সেটা দেখার আগে তুমি যদি মহান আল্লাহকে মন থেকে ভালোবাসো তাহলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আর কমেন্টে আল্লাহ লিখে যাও। আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোবাসো না।
সোনার মোহর।
আরে ওই সোনার মোহরটা তুমি কোথায় পেলে?
যেখানে সোনার মোহরটা রেখেছিলাম সেখান থেকেই তো বিসমিল্লাহ বলে নিয়ে আসলাম।
হ্যাঁ, সোনার মোহর তো আমি ফেলে দিয়েছিলাম, কোথা থেকে আসলো?
এটা মনে হয় আমার বিসমিল্লাহ বলারই পাওয়ার।
সাবস্ক্রাইব করবেন।